আজ থেকে তিন বছর আগে এই প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আঞ্চলিক পরিচালকের দায়িত্বে যিনি ছিলেন ডক্টর আতাউর রহমান, তিনি একজন মাটির মানুষ, কাজের মানুষ ছিলেন। এরকম মানুষগুলো যখন চলে যায় তখন আসলে আমাদের বিভিন্ন সেক্টরে আসলে আমাদের বিভিন্ন সংকট দেখা দেয়। এমন একটি সংকটের মধ্যে আছে আমরা, এখানে যে আবাসন সংকট, আমরা আন্তর্জাতিক মানের টুরিস্ট আকৃষ্ট করতে পারছি না আবার, এবং নিরাপত্তা এবং আমাদের যে জায়গা রাস্তাঘাটের যে অবকাঠামো যেই বিষয়গুলো, এগুলো যাতে নজর দেন।
কিন্তু প্রতি বছর একটি প্রতিপাদ্য বিষয় থাকে পর্যটনের উপর।
বাইরের দেশগুলো থেকে যতক্ষণ পর্যন্ত মানে ইন্টারন্যাশনাল ট্যুরিস্ট যদি আমরা অ্যাট্রাক্ট করতে না পারি, তাহলে কিন্তু আমাদের পর্যটন শিল্পের বিকাশটা কিন্তু ঠিক যেভাবে আমরা নিয়ে যেতে চাই।
ঐতিহ্য টিভি, ঐতিহ্যের খোঁজে।
আমি অনুরোধ করছি আমাদের জনাব।
কুমিল্লা জেলা এমন একটি জেলা, আমরা শিক্ষা, সাহিত্য, সংস্কৃতির জেলা বলে থাকি, কিন্তু আজকের যে দিবসটি এর সাথে কিন্তু এই জেলার একটা নিবিড় সম্পর্ক রয়েছে, এই কারণে যে এটি একটি ইতিহাস ঐতিহ্য সমৃদ্ধ জেলা। তো দুঃখজনক হলো সত্য যে আজকে এখানে আমি পর্যটন সংশ্লিষ্ট অর্থাৎ কুমিল্লায় এই দিবসটি পালন করে থাকে মূলত পর্যটন কর্পোরেশনের কোনো অফিস না থাকাতে আঞ্চলিক অফিস আছে এখানে প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের। প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আমি কাউকে এখানে দেখতে পাচ্ছি না, যদি থেকে থাকেন একটু জানাবেন। আহ এই দিবসটি মূলত গত বৃহস্পতিবারে গেছে এবং এটি জেলা প্রশাসনকে মনে করিয়ে দেওয়া বা কিংবা আয়োজন করার দায়িত্বটি কিন্তু এই প্রত্নতত্ত্ব অধিদপ্তরের উপরেই বর্তায়। আমরা কিন্তু আজকের মিটিংও তাদেরকে দেখতে পাচ্ছি না, এই যেমনটি এবছর না এবং প্রতি বছর এখানে আমরা তাদের অনুপস্থিতি দেখি। আজ থেকে তিন বছর আগে এই প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আঞ্চলিক পরিচালকের দায়িত্বে যিনি ছিলেন ডক্টর আতাউর রহমান, তিনি একজন মাটির মানুষ, কাজের মানুষ ছিলেন। এরকম মানুষগুলো যখন চলে যায় তখন আসলে আমাদের বিভিন্ন সেক্টরে আসলে আমাদের বিভিন্ন সংকট দেখা দেয়। এমন একটি সংকটের মধ্যে আছে আমরা। আহ বর্তমান যিনি, আমি এক ধরনের বদনামের মতো হয়ে যাচ্ছে বিষয়টি, বর্তমান যিনি আঞ্চলিক পরিচালক আছেন তার সাথে আমাদের বছরও একবার দেখা হয় না, অথচ ডক্টর আতাউর রহমান যখন ছিলেন তখন কিন্তু তিনি আমাদেরকে ডেকে পাঠাতেন নানান সময় নানান কাজে। এবং প্রত্নতত্ত্ব অধিদপ্তর যে একটা কুমিল্লা আছে, পর্যটনের যে অপার সম্ভাবনার একটা জায়গায় কুমিল্লা আছে, সেটি কিন্তু তিনি আমাদেরকে মনে করে দিতেন তার কাজের মধ্য দিয়ে। এবং প্রতি বছর অন্তত দু চারটা প্যাকেজ বা স্টোরি আমি অন্তত আমি আমার ক্ষেত্রে যদি বলি মাছরাঙা টেলিভিশনে করতাম শুধুমাত্র ডক্টর আতাউর রহমানের অনুপ্রেরণায়। তো আপনারা জানেন যে কুমিল্লার যারা কুমিল্লার বাইরের মানুষ আছেন তারা জানেন যে কুমিল্লার অন্তত লালমাই ময়নামতি পাহাড়ের প্রায় উনিশ কিলোমিটার এলাকায় ইতিমধ্যেই আঠাশটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন সাইট আবিষ্কার হয়েছে। এছাড়াও কিন্তু আরো অসংখ্য সাইট আবিষ্কারেরও কিন্তু এখনো বাকি আছে। এবং গত তিন বছর আগে গোমতীর উত্তর পারে পাঁচ তবি, অর্থাৎ পঞ্চস্তূপ থেকে পাঁচ তবি, সেখানে একটি সাইটের আবিষ্কার হয়েছে। এই নিয়ে উনত্রিশটা হলো। তো এখন এই যে সাইটগুলো আমরা কিন্তু এখন পর্যন্ত আবিষ্কারই করতে পারলাম না, আমরা কিভাবে পর্যটন পর্যটক আকৃষ্ট করবো এই জেলায়? এই বিষয়গুলো কিন্তু জেলা প্রশাসনের মাধ্যমে উপরে মেসেজ দেওয়ার দায়িত্ব এই প্রত্নতত্ত্ব অধিদপ্তর আঞ্চলিক পরিচালক এই দপ্তরের। সে তারা এই কাজটি কতটা করছে এটি আমি অত্যন্ত সন্দিহান যে তারা গত দু বছর আগে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আঞ্চলিক পরিচালক বর্তমান যিনি এসেছেন তার সাথে আমার শচীন দেব বর্মনের বাড়ির সামনে দেখা হলো। তিনি আমার সাথে বলেই ফেললেন যে এই ধরনের পুরনো বিল্ডিং রেখে কি লাভ। একজন প্রত্নতত্ত্ব অধিদপ্তর প্রত্নতত্ত্ববিদ তিনি যদি বলেন যে শচীন দেব বর্মনের মতো কিংবা টাউন হলের মতো এরকম পুরনো বিল্ডিং রাখার সাথে তার একমত নয়, তো আমি মনে করি কি এই জায়গাগুলোতে আমার প্রত্নতত্ত্ব অধিদপ্তরে যারা বসবেন তাদেরকে সেই মনা মানুষ হতে হবে। এবং আর জেলা প্রশাসনের মাধ্যমে আমি প্রশাসনের কাছে আর সরকার সরকারের সংশ্লিষ্ট দপ্তরের কাছে একটা আবেদন জানাবো কুমিল্লার প্রত্নতত্ত্ব সাইটগুলোকে আবিষ্কার করা, খনন করা এবং এখানকার যে আজাদ ভাই বলে গেছেন যে এখানে যে আবাসন সংকট, আমরা আন্তর্জাতিক মানের ট্যুরিস্ট আকৃষ্ট করতে পারছি না আবার, এবং নিরাপত্তা এবং আমাদের যে জায়গা রাস্তাঘাটের যে অবকাঠামো যেই বিষয়গুলো, এগুলো যাতে নজর দেন, এই বিষয়টির প্রতি জোর দিয়েই আমি আমার বক্তব্য শেষ করবো। আসসালামু আলাইকুম।
এবং কিছু প্রস্তাব করেছিলাম এই পর্যটনের উপরে, পর্যটনের যেই স্থানগুলি, অবকাঠামো, নিরাপত্তা, যোগাযোগ ব্যবস্থা এবং আইন, অনেক কিছু বিষয় আমরা প্রস্তাব দিয়েছিলাম। পরবর্তীতে এইগুলা যথাযথভাবে বাস্তবায়ন হয়েছে।
ডোমেস্টিক ট্যুরিস্টের সংখ্যা আমাদের দেশে বাড়ছে, এটা সত্য কথা। যে এখন উত্তরাঞ্চলে রংপুর, রাজশাহী থেকেও কিন্তু সরাসরি অনেক লোক কক্সবাজারে আসছে, তাই না? কিন্তু বাইরের দেশগুলো থেকে যতক্ষণ পর্যন্ত মানে ইন্টারন্যাশনাল ট্যুরিস্ট যদি আমরা অ্যাট্রাক্ট করতে না পারি, তাহলে কিন্তু আমাদের পর্যটন শিল্পের বিকাশটা কিন্তু ঠিক যেভাবে আমরা নিয়ে যেতে চাই সেভাবে কিন্তু হয় না। কারণ আমাদের দেশের মানুষের টাকাটা কিন্তু আমাদের দেশের মধ্যে থাকছে, এটার সাথে ভ্যালু অ্যাড হবে যখন বাইরের দেশের পর্যটক আসবে, তখন তার কারেন্সিটা যখন আমার দেশের মধ্যে ঢুকবে, তখন কিন্তু এটা আমার দেশের কিন্তু একদিকে আমার দেশের গুডউইল, পর্যটন সেক্টরের গুডউইলটাকে যেরকম প্রচার করবে সে বাইরে গিয়ে, ঠিক তেমনি কিন্তু তার মানিটা কিন্তু আমার ইকোনমিতে সার্কুলেট হবে। তো এইভাবে আমাদের এই জন্য আমাদের কাজ করতে হবে, আমাদের সকলকে যার যার অবস্থান থেকে আমাদের কাজ করতে হবে। শুধু সরকারের দিকে তাকিয়ে থাকলে হবে না, আমাদেরকে প্রাইভেট ইনভেস্টরদেরকে কিন্তু আমাদের এগিয়ে আসতে হবে যে এই পর্যটন শিল্পের বিকাশে কাজ করার জন্য, এবং একই সাথে সচেতনতা বোধ, মানুষের মধ্যে উৎসাহ বৃদ্ধি করার জন্য আমাদের আমাদের এগিয়ে আসতে হবে। তো আপনাদের সবাই।
আপনারা দেখছেন ঐতিহ্য টিভি,
ঐতিহ্যের পাশে সব সময়।
ঐতিহ্যের পাশে সব সময়। ঐতিহ্য টিভি, ঐতিহ্যের খোঁজে।
আপনারা দেখছেন ঐতিহ্য টিভি। থাকুন ঐতিহ্য টিভির সাথেই।